الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال النبي الأمين صلى الله عليه وسلم: تركتكم على بيضة ليلها كنهارها لا يزيغ عنها بعد إلا هالك. <clears throat> رواه النسائي بإسناد صحيح. সম্মানিত আজকের এই চলমান সভার সভাপতি, সঞ্চালক, আমন্ত্রিত ওলামা একরামবৃন্দ, সর্বোপরি সামনে বসে থাকা ইসলাম দরদি ভাতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, সকলকে জানাই যথাযোগ্য সম্মান, স্নেহ, প্রীতি, ভালোবাসা এবং প্রশংসা জ্ঞাপন করি সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে দীর্ঘক্ষণ যাবৎ কোরআন এবং সুন্নার কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাহে শুকরিয়াকে জ্ঞাপন করি। প্রত্যেকেই বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানা, রাহমাতুল্লিল আলামিন, আমাদের জন্য রোল মডেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তিনার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সময় খুব সংকীর্ণ, খুব সংক্ষিপ্ত। সংক্ষিপ্ত সময়ে নিজের ব্যক্তিগত কোনো কথা নয় এবং কোনো ভূমিকাও নয়। ভূমিকা ছাড়া, ভূমিকাহীন কোরআন এবং সুন্নার কথা জ্বালিয়ে দিয়ে ছেঁকে তোলা, এইরকম কিছু কথা বলবো, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। যদি সত্যি সত্যি আল্লাহর কাছে হেদায়েত পাওয়ার ইচ্ছাটা যদি থাকে, তাহলে যে কোনো জায়গাতে কোরআন এবং সুন্নার কথা আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এটা অন্য কেউ নয়, স্বয়ং আল্লাহ তাআলা বলছেন। পবিত্র কোরআন সূরাতুজ জুমার 39 নম্বর সূরা, 18 নম্বর আয়াত, আজই বাড়িতে গিয়ে খুলে দেখবেন, মিলিয়ে নেবেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে সুস্পষ্ট ভাষায় যে যারা আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলছেন যে যারা মনোযোগ দিয়ে কথা শুনলো, ফায়াত্তাবিউ আহসানা, সর্বোত্তমটাকে নিজের জীবনে অ্যাপ্লাই করলো। দুইটি কথা এখানে মাথায় রাখতে হবে। আমার বক্তব্যের বিষয় অন্য কিছু ছিল, আমি সেটা আর বলবো না। আমি শুধু মূল্যায়ন করতে চাইছি আপনাকে যে দীর্ঘ দিন যাবৎ জুমার খুতবায়, বিভিন্ন আলোচনা সভায়, জালসায় গিয়ে আপনি নিজের জীবনে কি মূল্যায়ন করেছেন একটু ভাববেন। আল্লাহ তাআলা বলছেন যে যদি মনোযোগ দিয়ে শোনে, 1 নম্বর। দ্বিতীয় নম্বর বিষয় বলছেন আহসানা, যেটা সর্বোত্তম, কোরআন এবং সুন্নাহর কাছাকাছি, কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণিত, সেই বিধানটাকে মেনে নিল। তাহলে শুধু শোনা নয়, আর একটা বিধান রয়েছে কি? আমল করা, মেনে নেওয়া। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ বলছেন এরা হলো হেদায়েত পাওয়ার যোগ্য। উলাইকা হুম উলুল আলবাব, এরা হলো আল্লাহর ভাষায় বুদ্ধিমান, আল্লাহর ভাষায় বুদ্ধিমান, বুদ্ধিসম্পন্ন ব্যক্তি। তাহলে যারা আমরা ছটফট করছি, বাড়ির দিকে একবার মন দিচ্ছি, চলে যাওয়ার চেষ্টা করছি, পালিয়ে যাওয়ার চেষ্টা করছি, তারা আমরা হতভাগা, বুদ্ধিমানও নই। বুদ্ধিমান হলে সত্যি ভালো কথাটাকে নিয়ে ভালো স্থানে যাওয়ার একটা আগ্রহ তো মানুষের মনের মধ্যে জাগবে, এটা স্বাভাবিক কথা। স্টুডেন্টদের মধ্যে যারা ভালো, তারা সবসময় শিক্ষকের কাছাকাছি থেকে ভালো বিষয়টাকে আয়ত্ত করে কোশ্চেনের সঠিক উত্তর দিয়ে ভালো স্থান দখল করে। আপনাকে আমাকে সেই জায়গাটা ভাবতে হবে। দেখুন, পৃথিবীতে আজকে সম্পদ, এ কথাটা না বললে নয়, সম্পদের জন্য আজকে পৃথিবীতে মারামারি, ঝামেলা, ঝঞ্ঝট, রাহাজানি সমস্ত কিছু চলছে। কোরআন সুন্নাহ শেখার জন্য চলে? কথা বলেন, আমার সঙ্গে একটু কথা বলতে হবে। কোরআন সুন্নাহ শেখার জন্য আপনার পরিবারে ঝামেলা চলে? আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা ইউনুস সূরা নম্বর 10 আয়াত নম্বর 57 এবং 58, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীবাসী, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জাআতুকুম মাউইদাতুম মির রাব্বিকুম, তোমার প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে একটা মহা উপদেশ, ওয়াজ, মাউইদা, একটা মহা উপদেশ। কিসের জন্য? মাউইদাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তর্ঘটিত রোগগুলোকে সারিয়ে তোলার জন্য। যে অন্তরে রোগ হওয়ার কারণে মানুষ আজকে সুদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে, যে অন্তর রোগাক্রান্ত হওয়ার কারণে আজকে মুসলিম সমাজে বেনামাজির সংখ্যা বেড়েছে, যে অন্তরে রোগ হওয়ার কারণে মুসলিমদের মহিলারা বেপর্দা হয়েছে, যে অন্তর ঘটিত রোগের কারণে আজকে মুসলিমরা ইসলামিক নানান ধরনের কৃষ্টি কালচার থেকে সরে গেছে। স্বয়ং আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে যেটা হচ্ছে লিমা ফিস সুদূর, অন্তর সারিয়ে তোলার ঔষধ। আপনি যদি পবিত্র কোরআন এবং সুন্নাহ ছাড়া নিজেকে যদি মনে করেন ভালো মানুষ গড়ে তুলবো, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতে পারি কিয়ামত চলে আসবে, তবুও ভালো মানুষ হতে পারবেন না। পারবেন? সম্ভব নয়। অথচ আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতি লিমা ফি সুদূর, আরেকটা কি ওয়া হুদাও ওয়া রাহমা, ওয়া হুদাও ওয়া রাহমা, এটাই হচ্ছে পথ, যে পথ আপনাকে দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলছেন একজন কবি, তিনি বলছেন কি যে তারজুন নাজাত ওয়া লাম তাসলুক মাসালিকাহা, তারজুন নাজাতা ওয়া লাম তাসলুক মাসালিকাহা ইন্নাস সাফিনাতা লা তাদরি আলাল ইয়াবাস। তারজুন নাজাতা ওয়া লাম তাসলুক মাসালিকাহা, তুমি কল্যাণ চাচ্ছ, কল্যাণের পথে হাঁটতে চাও না। আজকে জান্নাত যেতে চান, অথচ পবিত্র কোরআন এবং সুন্নাহ যেখানে চলে সেই জায়গায় আমার স্থান নেই। পবিত্র কোরআন এবং সুন্নাহ সমাজে প্রতিষ্ঠা করতে গেলে সেই মানুষগুলোকে দূরে সরিয়ে ঠেলে ফেলে দেওয়া হয়। পবিত্র কোরআন এবং সুন্নাহর যে প্রতিষ্ঠান, সেখানে দান করার জন্য আলেমদেরকে গলা ফেড়ে ফেড়ে বলতে হবে, বলতে হবে। আল্লাহ বলছেন ও হুদাম ওয়া রাহমা, এটা হচ্ছে হেদায়েত এবং আল্লাহর দয়া। যে দয়ার ভিত্তিতে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ না দিলেও পারতেন, আল্লাহ দিয়েছেন দয়া করে। এইদিকে এইদিকে তাকান, যিনি আসছেন তিনি একটু পরে কথা বলবেন, আর যদি ভালো না লাগে আমি নেমে যাচ্ছি, আফসোস নেই আমার। পবিত্র কোরআন এবং সুন্নাহর আলোচনা চলবে, আপনি এদিক ওদিকে একটু আগে কি শুনলেন? আপনি বুদ্ধিমান নন, হেদায়েত পেতে চান না? এত সুস্পষ্ট বিধান থাকার পরে, এই জন্য মাঝে মাঝে আমি কোনো জায়গাতে বলি যে আল্লাহ তাআলা যে বলছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আলীম আযাবুন আযীম। আল্লাহ তাআলা সুস্পষ্ট করছেন সূরা বাকারার মধ্যে যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের হৃদয় শিলমোহর মেরে দেওয়া হয়েছে, যাদেরকে যতই বলা হোক, ওয়া আলা সামঈহিম তারা শুনবে না, ওয়া আলা আবসারিহিম দেখিয়ে দিলে দেখবেও না, গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সম্মানিত উপস্থিতি, সুতরাং এত কোরআন এবং সুন্নাহর আলোচনা, তারপরে দেখছি আমরা আপনাদের মনোযোগ অন্য জায়গায়। একটু আগে মনোযোগ বৃদ্ধির আয়াত বলা হলো, কোরআন এবং সুন্নাহর সঙ্গে মুনাফিকি নয়, ভালোবাসা জন্মাতে হবে, এটাই আল্লাহ তাআলা বলছেন। আর দুইটি আয়াত বলবো, নিজস্ব ব্যক্তিগত কথা নয়, আয়াতের অনুবাদ বলবো, তারপরে আমি নেমে যাব। আপনাকে শুনতে হবে, শুনে মূল্যায়ন করতে হবে, শুধু শোনা নয়। তো আল্লাহ তাআলা বলছেন তারপরে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল, আপনি বলে দিন, বিফাযলিল্লাহি ওয়া বিরাহমাতি, এটা আল্লাহর অনুগ্রহ যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন পবিত্র কোরআন। মূল্যায়ন করেছেন কখনো যেটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া পেয়েছি, এমনি পাওয়া যায় না। পাওয়ার পরে আজকে মুসলিমদের আমাদের কোরআনের মূল্যায়ন নেই। যে ছোট্ট ছোট্ট শিশুগুলো কোরআন এবং সুন্নাহ শিখছে, সেই জায়গাকে বাড়িয়ে তোলারও কোনো মূল্যায়ন নেই। কি করে হবে? এই জায়গাতে আল্লাহ তাআলা বলছেন কুল বিফাযলিল্লাহ ওয়া বিরাহমাতি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই জায়গাটা, এই যে জায়গাটা ভালো করে শুনুন। আল্লাহ বলছেন ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর আপনি তাদেরকে বলে দিন, তারা দুনিয়াতে যে সম্পদ জমা করছে, বাড়ি গাড়ি জমি জায়গা টাকা পয়সা, এগুলো তো আমরা জমা করি নাকি? কি বলছেন? এগুলো তো আল্লাহ বলছেন তাদেরকে বলে দাও ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তার চেয়েও পবিত্র কোরআন জমা করা হচ্ছে শ্রেষ্ঠ। এবার ছোট্ট একটি কোশ্চেন, এখানে যতগুলো মানুষ আছি তার মধ্যে থেকে 50 জন, 10 জন, 50 জনে গেলে তো অনেক হয়ে যাচ্ছে, 10 জন মানুষ এমন হাত তুলেন তো যে পবিত্র কোরআনের 6000 প্লাস যে আয়াত রয়েছে, 1000 বাদ দিলাম, 100 বাদ দিলাম, 50টা আয়াত অনুবাদ সহ পবিত্র কোরআন অনুযায়ী জীবনযাপন করার জন্য আমি মুখস্থ করেছি, হাত তোলেন 10টা মানুষ দেখি হাত তোলেন যে 50টা আয়াত অনুবাদ সহ মুখস্থ করেছেন। এই তো অবস্থা। কি কি হবে কি জাতির? আল্লাহর কথার উপরে জাতির আস্থা নেই, যেখানে আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যাই হোক, সময় শেষ, আর একটি আয়াতের ছোট্ট অনুবাদ, তারপরে আমি শেষ করে দিচ্ছি। তাহলে এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা দুনিয়া সম্পদ ঠিকই জমা করছি, কিন্তু পবিত্র কোরআন জমা করতে চাই না। দ্বিতীয় নম্বর, মক্কার মুশরিকরা বলেছিল ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আজকে দেখছিলাম যে জামিয়ার যে আলোচনা সভা, বা এটা একটা জামিয়ার বলতে পারেন উন্নতির জন্য একটা আপনাদের কাছে আশা আকাঙ্ক্ষা, সেখানে অন্য মানুষ অন্য জায়গাতে মাইক বাজাচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন কার্যকলাপের সঙ্গে জড়িয়ে পস্তাতে তাদেরকেও হবে। আল্লাহ বলছেন মক্কার মুশরিককে কি বলতে জানেন? যে তোমরা যদি পবিত্র কোরআন শোনা থেকে বিরত থাকো, এর প্রতি বিদ্বেষ প্রদর্শন করো, লাআল্লাকুম, তাহলে তোমরা তাগলিবুন, গালাবা এগুলো থেকে আসছে, বিজয় লাভ করবে। এবার একটা প্রশ্ন, মক্কার মুশরিকরা বিজয় লাভ করেছিল না মুমিনরা? আল্লাহ বলছেন ইযা দাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। তাহলে মুমিনরা বলছেন আপনার সন্তানকে তো পবিত্র কোরআন সুন্নাহ শেখাচ্ছেন না, সায়েন্সে পড়িয়ে ডাক্তার মাস্টার করেন, কিন্তু আগে তো কোরআন সুন্নাহ শেখাবেন। কোরআন সুন্নাহ শেখাতে পারলেন না, তাহলে এখন যারা শিখছে সেই জায়গায় সাহায্য সহযোগিতা তো করা যায়, সেটাও নেই। আপনি কি করে দাবি করবেন যে আপনি পবিত্র কোরআন এবং সুন্নাহকে ভালোবাসেন? আর পবিত্র কোরআন এবং সুন্নাহ ছেড়ে মক্কার মুশরিকরা যদি বিজয় লাভ করতে না পারে, কোশ্চিন কালেও মুসলিমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে গিয়ে বিজয় লাভ করতে পারবে না। সুতরাং আসুন আমরা সকলে মিলে পবিত্র কোরআন এবং সুন্নাহকে মূল্যায়ন করি, নিজেদের জীবনে তাকে মানে সর্বশ্রেষ্ঠ স্থানে বসিয়ে রেখে বাকি দিনগুলো, বাকি মানে সময়গুলো আমরা দুনিয়া চর্চায় ব্যতিব্যস্ত রাখি। প্রথমটা হচ্ছে পবিত্র কোরআন এবং সুন্নাহ। সেই অনুযায়ী আজকে যারা উপস্থিত আছেন এখানে, আপনাদের সর্বশেষ মা বোনরা রয়েছেন, আপনারা রয়েছেন, এখান থেকে বাড়ি যাওয়ার জন্য য টাকা প্রয়োজন তত টাকা রেখে বাকি সব জামিয়াতে দিয়ে যেতে হবে, যদি আপনি ভালোবাসেন। না হলে হাজারো কথা শোনেন না, আমার কথা শুনবেন তা বলছি না, না শুনতে পারেন। যাই হোক, আপনারা এই ভালোবাসাটুকু প্রদর্শন করেন, ইনশাআল্লাহ তাআলা আজিজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কল্যাণ দান করবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা সেই ওয়াদায় আল্লাহ তাআলা অবশ্যই লা মুবাদ্দিল আলী কালিমাতে সরে যাবেন না। সুতরাং আমরাও পবিত্র কোরআন এবং সুন্নাহকে মূল্যায়ন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠত্বের জায়গা এবং আমাদের আসল জায়গা সেটা আমরা পাওয়ার আশা রাখবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথে চলার, সঠিক কথা বলার, সঠিক মানে মত অনুযায়ী চলার এবং জামিয়ার সঙ্গে জুড়ে থাকার আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.